ওয়াও, দেখতে পাচ্ছ কি আছে? এই ছিঁড়ে আমার পেটে দেবো না। প্লাজো রয়েছে, আর এখানে রয়েছে এই যে লেগিংস, আর হচ্ছে এই যে কুর্তি নর্মাল।
এই যে বার্থডে গার্ল গাইস, দেখতে পাচ্ছ বার্থডে গার্ল এসেছে, সারাদিন পর দেখা দিয়েছে।
Hello guys, welcome back to my YouTube channel Khushi Official. আমি চলে এসেছি নতুন ব্লগের সাথে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটু ভিডিওটা স্টার্ট করতে দেরি হয়ে গেল, তো যাই হোক টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে কী নিয়ে ভিডিও হতে চলেছে, মানে ব্লগ হতে চলেছে। তো চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো। ভাই যাবে কাল বাদে পরশু দিন জামালপুর জল ঢালতে, সেই আর কি সরঞ্জাম করছে, মানে বাঘ সাজাচ্ছে। তারপরে আজকে হচ্ছে মেন জিনিস যেটা প্রিয়াঙ্কার বার্থডে, কালকে আমার বার্থডে গেছে আর আজকে হচ্ছে প্রিয়াঙ্কার বার্থডে। তো আমাদের একদিন আগে পিছে, আমার হচ্ছে কালকে কুড়ি তারিখ, মেয়ের কুড়ি তারিখ আর ওর একুশ তারিখ। তো ও তো এসেছিলো কিছুক্ষণ আগে, পুজো দিয়ে নবদ্বীপে গেছিলো পুজো দিতে, পোড়ামাতলায় পুজো দিয়ে এসছে, প্রসাদ দিয়ে গেল, তারপর চলে গেছে। ওর শরীরটা খারাপ লাগলো, দুর্বল দুর্বল লাগলো, তাই বললাম যা বাড়ি একটু রেস্ট নিয়ে করবা, তারপর দেখা করিস। তো যাই হোক, তো ভাই ওদিকে বাঘ বানাচ্ছি, তো চলো তোমাদেরকে একটু দেখাই।
এদিকে চলে এসেছি দেখতে ভাইয়ের আর জয়ের বাঘটা এখনো পুরোপুরি রেডি হয়নি। তো এই যে ওর আর ভাইয়ের বাঘ, প্রত্যেক বছর একটাই বাঘ হয়, সেটা সবাই মিলে নেয়, বড় ছোট। তো এবার আলাদা বাঘ করেছে, সিনিয়ররা আলাদা নেবে, এই ভাই আর জয় আলাদা নেবে। তো সেটাই আর কি রেডি হয়ে গেছে। এখন একটু ওরা ট্রাই করছে যে কেমন লাগছে। এখনও পুরোপুরি হয়নি, এখনও সাজানো বাকি আছে। এই দেখো ফুল নিয়ে এসেছে সাজানোর জন্য। তারপরে জয় একটু প্র্যাকটিস করলো, তারপর ভাই নিয়ে একটু প্র্যাকটিস করলো যে কেমন হবে, কমফোর্টেবল আছে কি না, সেটাই আর কি ওরা দুজনে মিলে ট্রাই করছে। এত দূর রাস্তায় যাবে, যদি কিছু প্রবলেম হয়ে যায়, সেটাই আর কি ওরা দুজনে মিলে ট্রাই করছিলো। আর ওদিক দিয়ে মা দেখছিল। তো ঠিকই আছে, এই দুটো কলসি নিয়ে ওরা যাবে।
স্নান করে তোমাদের সাথে একবার দেখা করলাম, মানে স্নান কি স্নান করে খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকে তো মা চিকেন আর হচ্ছে কুমড়ো শাক রান্না করেছিল, ভাই তো খাবে না, ভাই দুদিন নিরামিষ খাবে, আর কারণ জামালপুর যাবে যেহেতু। আর বাঘটা এখনো রেডি হয়নি সেরকম, রেডি আবার পুরোপুরি হয়ে যাক, তারপর তোমাদের আবার একটা নতুন ব্লগ দেবো ওটাতে। এখন আপাতত এখনও বাঘের কাজ চলছে। ওদের হবে দুটো বাঘ, একটা বড়দের হবে, মানে ওদের থেকে যারা সিনিয়র আছে তাদের একটা হবে, আর ও জয় আর ওর একটা হবে। মানে একটুখানি পর পর একজনা একজনা মানে পাল্টা পাল্টি করে নেবে আর কি। যদি হাফ জয় হাঁপিয়ে যায় তাহলে ভাই নেবে, ভাই হাঁপিয়ে গেলে জয় নেবে, তো এরকম আর কি। আর মারও যাওয়ার কথা হচ্ছে, দেখা যাক কী করা হয়। তো আমার তো এই মানে ইচ্ছা করে, বাট আমি পারি না, আমার হয় না, কষ্ট হয় আমার খুব এইসব। মানে যাই হোক, তো দেখা যাক কি করা হয়, ফাইনাল ডিসিশন কি নেওয়া হয়। তো চলো আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা সবাইকে। তো গাইজ অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা করলাম। তো যাই হোক, তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দিলাম। মা বাড়ি নেই, মা গেছে হচ্ছে নবদ্বীপ। ফাইনালি মা ডিসিশন মা ডিসিশন নিয়ে নিয়েছে, জামালপুর যাবে, সেই কেনাকাটা করতে গেছে। বাড়িতে আমি আর ভাই আছি। আর এই যে জামা কাপড় ঝড় উঠে রয়েছে, এগুলো এখন গোছাচ্ছি। সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইজ এখন বাজে হচ্ছে আটটা। তো খিদে খিদে পাচ্ছে, কি খাওয়া যায় দেখি কি আছে। ওয়াও, দেখতে পাচ্ছ কি আছে? এই ছিঁড়ে আমার পেটে যাবে, বেকার লাগে, বেকার। কি করা যাবে, খাই একটা বলো তো। এর আগে খেয়েছি, মানে ওই ডাল ভাজা থাকে না, মুগ ডাল ভাজাগুলো, সেইগুলো খেয়েছি, খুব ভালো লাগে খেতে। ফ্রিজটা এত সুন্দর লাগছে না, মানে ফ্রিজটা খুলে আহ আমার যখন বেশি গরম লাগে না, আমি তখন এরকম করেই থাকি, আমার ভীষণ ভালো লাগে, মানে হাতটা এরকম করে ঘোরায় ভালো লাগে। তো এখনো মা আসেনি, দেখা যাক কখন আসে আর কি কেনাকাটা করে নিয়ে আসে, তোমাদের দেখাবো। তো চলো দেখে। সো গাইজ মা চলে এসেছে বাড়িতে, আর মা কি কি এনেছে দেখা যাক। ভাইয়ের তো কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমার যাওয়ার আমি তো যাচ্ছি না, আমি বাড়িতে থাকবো, আমি আর বাবা বাড়ি, মা আর ভাই যাবে। মা প্রথম বছর যাচ্ছে, আমাদের পাড়াতে অনেক মেয়ে ছেলে যাচ্ছে, তার জন্য মাও যাবে। তো চলো তোমাদের দেখাই কি কি এনেছে, দেখি কি আছে এর মধ্যে। লেগিংস, প্লাজো কার প্লাজো রয়েছে, আর এখানে রয়েছে এই যে লেগিংস, আর হচ্ছে এই যে কুর্তি নর্মাল। ভালো লাগছে বেশ কুর্তিটা দেখতে, বেশ সুন্দর লাগছে। মা এখন ডিসাইড করতে পারছে না লেগিংস পরবে নাকি প্লাজো পরবে। আমি তো বলছি এই প্লাজো আমারও আছে, প্লাজোটা খসখসে টাইপের, সফট হলে কোনো ব্যাপার ছিল না। আর এত দূর রাস্তা যাবে তো আমার মতে বলে লেগিংসটা পরাটাই ঠিক। লেগিংস জিনিসটা খুব সফট হয়, আর লেগিংসটা তো আরও ভালো। দেখা যাক বুঝছি, আমার মনে হয় লেগিংসটাই ঠিক আছে। তো এই যে মার কেনাকাটা, আর ফুটি এনেছে, ফুটি খাচ্ছি, ভালোই ঠান্ডা আছে। তো দেখা যাক উনি কি ডিসাইড করে। মা ভেবেছিল যে প্লাজো পরে যাবে, তো আমি বললাম লেগিংস পরে যাও, না হলে অত দূর যাবে তো অসুবিধা হয়ে যাবে। জামালপুর তো আর কম দূর না, হেঁটে গেলে হেঁটে গেলে কতক্ষণ লাগে গো মা?
ব্যথা কমেছে?
হেঁটে গেলে কতক্ষণ লাগে? যেমন
সারা রাত, সকালবেলা পৌঁছাবো
সকালবেলা ভোরের দিকে পৌঁছাবে।
চারটের দিকে।
এই যে একজন যাবে,
যাবা তো নাকি যাবা না, নাকি এখনো ডিসাইডই করতে পারোনি?
এখনো মানে ঠিক করিনি যে তোমার মামা যেতে দেবে কি না, এখনো তোমার মামার সঙ্গে আমার কথা হয়নি। মানে সবই তুই না গেছে, মামার সঙ্গে কথা হয়নি।
মামার সাথে এখনো কথা হয়নি। অনেকে যাবে এবার, অনেকে যাবে, এর জন্য মা হুজিক তুললো।
সবাই ওই বাবাটা বলো কি বলো কি তোমার ভাইরে বাবা
আমি দেখি মার, মা আসার পর দেখি মার কি রিয়াকশন হয়, তারপরে সামনে বছর চেষ্টা করবো, দেখা যাক। তুমি তো হাঁটতে পারো না মা, কি করে যাবা তুমি? হাঁটতে তো পারো না, যাবা কি করে?
কি জানি আমার মন চাইছে যাই।
দেখা যাক, মা মা এবছর যাক, তারপরে পরের বছর আমি চেষ্টা করবো মার রিয়াকশন।
বাবা টানছে, আমার সত্যি কথা লক্ষ্মী আমার ইচ্ছা হয়েছিল হ্যাঁ আমার মনটা নেই। সবাই গেলে পৌঁছাইতে পারলাম তো আমি।
এই যে বার্থডে গার্ল গাইস দেখতে পাচ্ছ, বার্থডে গার্ল এসেছে, সারাদিন পর দেখা দিয়েছে।
আর হ্যাপি বার্থডে প্রিয়াঙ্কা।
হ্যাপি বার্থডে সারাদিন আমি অনেকবার বলেছি, happy birthday happy birthday happy birthday, last বার বলছি হ্যাপি বার্থডে।
নিয়ে কেক ফেক দিয়েছে তো।
Thank you.
আমার সাথে তো সেলিব্রেট করলি না।
বন্ধ করে দিও।
এই যে কেক এনেছে, ওয়ান টু থ্রি স্টার্ট। Focus নিচ্ছে না কেন? এই যে নিচে নিচে, ওয়াও, এই যে
হ্যাঁ, পুরো নাকের ভেতর ঢুকে গেছে
এ আর কিছু খাওয়াবি না, শুধু কেক খাওয়া হয়ে গেল।
কেক এনেছে,
খাইয়েছে, খাইয়ে এরকম পুরো নাকের ভেতর ঢুকে গেছে।
এই এই প্রিয়াঙ্কা দি, আর কিছু খাবি না?
কি
পয়সা নাই কি কাজ মাজ করে
শেষ।
শেষ খাওয়াবি জানি না, জামালপুর থেকে আসছে খাওয়াবি।
এই যে কেক এখন খাবো।
তুই যাবি না?
মা আমি রূপমা আমি মিলে গেছিলাম কালী মন্দিরে, এই যে বাঘ বানিয়েছে সেটা দেখতে, বাঘ তো না আর কি পালকি। তো এই যে সিনিয়ররা এটা নিয়ে যাবে হচ্ছে জামালপুর।
সো গাইস, তোমাদের বলেছিলাম না যে সিনিয়ররাও মানে বাঘ বানাচ্ছে শিব ঠাকুর নিয়ে, তো এখনই কালী মন্দির থেকে ফিরলাম, এখনো ওদের কাজ চলছে, তো কালকে যাবে, কখন হবে সেখানে। তো যাই হোক, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাজে হচ্ছে সাড়ে দশটা পনেরো এগারোটার মতন, ভাই কখন ফিরবে জানি না, পনেরো এগারোটা। তো চলো আজকের মতন এখানে ব্লগ শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা যাবে নেক্সট ব্লগ। ততক্ষণের জন্য tata, bye bye and good night.
Tata tata.
মা যাবে গাইজ, আমি জাস্ট মার রিভিউ নেওয়ার জন্য মানে পাগল হয়ে যাচ্ছি কিভাবে যাবে। তো চলো, তো তোমরা তো ব্লগ পাবেই, তো চলো, তো টাটা।